গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি চলছে। তো দেখতে পাচ্ছ এখানে সকাল সকাল তোমাদের দাদাভাই বসেছে কাচতে, ওরই জামা কাপড় আর কি। তো প্যান্ট, আসলে জিন্সের প্যান্টগুলো ভিজিয়ে রেখেছিলো, তো আমি বলেছিলাম কেচে দেবো, তো তোমাদের দাদাভাই বললো না ছাড়ো, ভারী ভারী জিন্সের প্যান্ট আছে। আর বেশিরভাগ সত্যি কথা মানে মিথ্যা কথা বলবো না, কাচা ধোয়া কিন্তু বেশিরভাগ তোমাদের দাদাভাই করে সকালের দিকে, আমিও করি। তো আর বেসিক্যালি ধরো ওর যে প্যান্ট ফ্যান্টগুলো থাকে, ভারী জিন্স ফিন্স বলো, এগুলো ওই কাচে, দু এক সময় আমি কাচি। তো যাই হোক, এখানে দেখো মাম্মাম আর আমি দৌড়ে মানে মাম্মাম দৌড়াদৌড়ি করছে, তো ব্রাশ করছি সকাল সকাল উঠে। তো অর্ধেক কাজ সারা হয়ে গেছে, আর ব্রাশটা আমার একটু লেটই হয় করতে, তো মানে আগে অনেক কাজ আমি সেরে নিই, মোটামুটি ধরো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা গোছানো, তো এগুলো করে ঠোরে কিন্তু তারপরে আর কি করি। আর মামামের শরীরটা একটু জুত ছিল না, যাই হোক। তো এখানে চলো ব্রাশটা আর কি করে নিচ্ছি। তারপরে দেখো একেবারে চলে এসেছি ওকে খাওয়াতে। তো ও বায়না করছিলো মুড়ি খাবে, তো যার জন্য ওকে আর কি বাটিতে দেখো মুড়ি দিতে হয়েছে। আর এখানে আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই আর কি চা খাবে না, তো ওই জন্য দেখো আমি চা খাচ্ছিলাম। খাবে না বলছি কি, মানে ভুলভাল বকছি দেখো। যাই হোক, ও অফিস যাবে তো খাওয়া হয়ে গেছিলো। তো এখানে দেখো আমি চা খাচ্ছিলাম আর মাম্মাম ছাতু আর মুড়ি খাচ্ছিল। তো তারপরে কিন্তু আজ মানে হঠাৎই একটু হসপিটালে যেতে হয়েছিল। তো কী কারণে যেতে হয়েছে না যেতে হয়েছে সবই তোমাদেরকে বলছি আমি। তো হসপিটালে গেছিলাম হচ্ছে দিদির জন্য, দিদিকে নিয়ে ডাক্তার দেখানোর। তো দিদির শরীরটা খারাপ বেশ কিছুদিন ধরে, বেশ না অনেক দিন ধরেই কিন্তু ডাক্তার আমাদের দেখানো হচ্ছিল না। তো দিদি গেছিলো ডাক্তার দেখানোর জন্য আমাদের মিউনিসিপ্যালিটি হসপিটালে। তো দেখো দিদি কিন্তু ডাক্তারের এখানে চলেও গেছে। তো চলো,
তো দেখো বাড়ি চলে আসলাম। বাড়ি এই এসে জাস্ট ফ্রেশ হলাম, হয়ে এই দেখো এক কাপ চা করে নিয়েছি, এখন চা খাবো। কারণ প্রচণ্ড মানে চা খাওয়ার জন্য চা খাওয়ার জন্য আর এই দেখো মামাম দেখাচ্ছে, মামাম কি খাচ্ছ? তো মামাম একটু মিল্ক পাউডার খাবে বলে অনেকক্ষণ থেকে বায়না করছিলো, তো ওই জন্য ওকে একটুখানি আর কি গুঁড়ো দুধ দিয়েছি বাটিতে। তো ভাত খাওয়াবো ওকে, তো খেয়ে নিক, কারণ অনেকক্ষণ থেকে জেদ করছিল। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে এক কাপ চা করে নিলাম, চাটা এখন খাবো। আর তোমরা দেখতে পেয়েছিলে যে আজকে একটু হসপিটালে যেতে হয়েছিল, তো কারণ হচ্ছে গেছিলো হচ্ছে দিদির ডাক্তার দেখানোর জন্য। তো আজ মানে দিদি অনেক দিন থেকেই একটু কী বলতো দিদির শরীরটা ভালো নেই, মানে চলে উপর উপর চলতে হয় তাই চলে, কিন্তু ভীষণ মানে হাজারো রকম প্রবলেম রয়েছে। তো মেডিসিনের ডাক্তার দেখালো, টেস্ট করতে দিয়েছে, আর ওষুধ দিয়ে যে টেস্ট করে রিপোর্ট দেখবে তারপরে বাকি সব কিছু। তো এইটাই হচ্ছে কথা, দেখিয়ে আসলো, এখন টেস্টগুলো করবে। এই এখন আমি চাটা খাবো, কারণ কি হয়েছে এতক্ষণ দাঁড়িয়ে রয়েছি না চা খাওয়ার জন্য, একবার ভাবছিলাম যে রাস্তায় খাবো, তো অনেকটা লেট হয়ে গেছিলো দেখে আর চা খাইনি।
গরম, লেট হয়েছিল দেখে আর চা খাইনি, চলে এসেছিলাম বাড়ি। আসার পথে আবার গেছিলাম এক কাস্টমারের এখানে, ওখানেই ফোন করেছে, ডাক দিয়েছে, মানে ওখান থেকে দেখতেই পেয়েছিল। হুম, আমাদের মিউনিসিপ্যালিটিতে গেছিলাম, যেটা হচ্ছে কলা বাগানে। তো ওখানে হচ্ছে আমার আমার কয়েকটা কাস্টমারের বাড়ি ওখানে রয়েছে, ওই জন্য আর কি ওখান থেকে দেখতে পেয়ে ডাক দিয়েছে। আবার গিয়েই দেখো মালের ব্যাগ, এই ব্যাগ ভর্তি করে আবার মাল নিয়ে আসলাম। শাড়ি রয়েছে, চুড়িদার রয়েছে, অনেক কিছু। তা যাই হোক চলো, আর না মানে শরীরটা কেমন কাহিল লাগছে না, দেখো গলার ভয়েসটা কীরকম লাগছে। তো চলো চাটাকে একটু ঝটপট এনার্জি বাড়িয়ে নিই, নিয়ে মামামকে খাওয়াবো। তো চল পরে আসছি।
তো দেখো সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, সন্ধ্যাবেলা বেরিয়ে একটু আগেই জাস্ট আসলাম। দিদি এসছে, দিদি অনেকক্ষণই এসছে। তো এখন দেখো এই যে এখানে চা করে নিয়েছি আর এই যে বিস্কিট। চলো এখন চা খাবো। ওই যে দিদি, দিদির শরীরটা ভালো নেই, তোমরা তো দেখতে পেলে সকালে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম বললাম। তো এখন দেখি টেস্টগুলো করুক, তারপরে কি ব্যাপার না ব্যাপার সেটা তারপরেই বোঝা যাবে। তো এখন চলো চাটা খাই, তারপরে রান্না করব, কারণ কালকে শনিবার তোমার দাদাভাই জেনারেল ডিউটি, তো আমি রান্না করব আর কি, মানে কালকে সকালে নিয়ে যাওয়ার জন্য। দেখি দোকানে যাব একটু বড়ি আনার জন্য, আসার সময় ভুলে গেছি, বেরিয়েছিলাম যখন, তো এখন যাব। আর মামাম গেছে উপরে ওর জেঠুর এখানে। তো চলো এখন চাটা খাই আগে। সারাক্ষণ তোমাদেরকে চাই দেখে যাচ্ছি, সকালে চা, দুপুরে চা, সন্ধ্যাবেলা চা, রাতে চা। ওই দিদি চা খাচ্ছে, আমিও খাবো। আর আমাকে কীরকম লাগছে দেখতে, প্যাথেটিক একটা লাগছে। চুলগুলো চুলগুলো পুরো পেতে গেছে, দেখ আরও তেল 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 হয়ে গেছে। তো যাই হোক চলো চাটা খাই বসে।
তো যাই হোক দেখো বন্ধুরা, আমরা তো এখন খেয়ে নিচ্ছি চা আর বিস্কুট খাচ্ছিলাম, আর আমরা কিছু একটা গভীর আলোচনা করছিলাম দিদি আর আমি। যাই হোক চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা এখনও চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলে এখনও সাবস্ক্রাইবটা করে দেবে। আর চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো তোমাদেরকে টাটা জানাচ্ছি, কারণ ব্লগটা মনে হয় অনেকটাই ছোট হয়ে গেল। তো যাই হোক চলো নেক্সট ব্লগটা চেষ্টা করবো একটু বড় দেওয়ার। তো চলো টাটা।